Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। আজকে আমার ছাদ বাগান আপনাদের দেখাবো, অনেক দিন বাদে দেখাচ্ছি। দেখুন আমার জবা গাছের অবস্থা। এই গরমের মধ্যেও যে গাছগুলো বেঁচে আছে তার জন্য ধন্যবাদ। বাইরে ভীষণ রোদ্দুর, এখন রোদ্দুরে তাকানো যাচ্ছে না অবস্থা। দেখেন লেবু গাছের লেবুগুলো এখন পেকে গেছে। দেখেন লেবু গাছ, লেবুগুলো কীভাবে পেকেছে। আর বাদ বাকি ছোট লেবুগুলো ঝরে পড়ে গেছে রোদ্রের জন্য। আমার ড্রাগন গাছ এই গরমের বাড়েনি। আমার লঙ্কা গাছগুলো এবার দেখেন, এই গরমে এখন এর কুড়ি হয়নি, লঙ্কা হয়নি অত। আমাদের কুটুসের অবস্থা দেখেন, সোনালি রূপালির মা কত অসভ্যকে খেতে দেওয়াই উচিত না। বাচ্চাগুলোকে কীভাবে অনাথের মতো মানুষ করছে। দেখুন লঙ্কা গাছ, একটা নতুন পুঁই গাছ হয়েছে এই গরমে। আর আমলকি গাছের অবস্থা তো ভীষণই খারাপ, এরা যে বেঁচে আছে তাই আমার ভাগ্য ভালো। আর ছোট ছোট লঙ্কার চারা, এই দেখুন লঙ্কা গাছ, এটা কালো জাম গাছ একটা। আমার লঙ্কা গাছের একটু একটু বড় হচ্ছে, এই দেখেন। আর নিশিপদ্মের খুব ভালো অবস্থা, দেখেন নিশিপদ্ম আমার। এর মধ্যেও গোলাপ গাছে গোলাপ হয়েছে দেখেন। আমার দুপাটির চারাগুলোও বেশ বড় হয়েছে। বেল গাছ তো মরো মরো এই রোদ্রে। আর এই লঙ্কা গাছে কটা লঙ্কা হয়েছে। কারি পাতাটা তবু একটু ভালো দিকে আছে, গোলাপ কারি পাতা। পেঁপে গাছের অবস্থা ভীষণ খারাপ, পেঁপের নামে দেখা নেই। দেখুন আচ্ছা ঢনঢন করে রয়েছে। এই লঙ্কা গাছটা দেখে খুব আনন্দ পেলাম, এই দুঃসময় সাহায্য করছে লঙ্কা হয়ে। এখানে আমি আচার বানিয়েছি, আচার রোদ্রে দিয়েছি।
জল ঠিক মতো আর না পেলে পর, আর এই রোদ্রে যে গাছগুলো বেঁচে আছে, দেখুন আমার অ্যালোভেরার অবস্থা কত সুন্দর হয়ে রয়েছে। অ্যালোভেরা অল্প জলেও অনেক দিন বাঁচে। এটা কি অ্যালোভেরা? আর জবা গাছ, কি রোদ বাবা, তার মধ্যে ঠাকুরের পায়ে দেওয়ার মতো ফুল ফুটছে, এটার জন্য ধন্যবাদ জবা গাছকে। আর আমার পাতাবাহারি দেখেন, আমার সতেজ সতেজ গাছগুলি নষ্ট হয়ে গেছে। উচ্ছে গাছের অবস্থা তো আর আশা করার মতো নেই, দেখেন অবস্থা। উচ্ছে, কারি পাতা। আর আমার কলা গাছগুলো পুড়ে গেছে গরমে, দেখেন আপনারা কীভাবে পুড়েছে কলা গাছ। রোদ্দুরটা পুরো পেয়েছে দেখুন। আর নিচে তো প্রচুর গাছ, আপনারা জানেন। আর পেঁপে গাছে পেঁপে হচ্ছে, এই জল পড়াতে একটু হওয়ার চান্সটা হয়েছে। এবার যে গাছে আম হয়েছে তো প্রচুর হয়েছে, আর যে গাছের হয়নি তো কিচ্ছু হয়নি। দেখেন কি সুন্দর রোদটা, হালকা হাওয়া, কিন্তু যাদের মাথায় রোদ লাগছে তারা বুঝতে পারছে যে কি কষ্ট। অনেকদিন বাদে আপনাদের দেখালাম। এই গাছে প্রচুর আম হয়েছে, দেখুন, দেখাতে পারছি কিনা জানি না। প্রচুর আম, আমগুলো খুব টক আর ছোট ছোট। আমার গোলাপ গাছটাও এখনো ভালো আছে, একটু বৃষ্টি হলে একটু ভালো হতো। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।